এক নগরে এক বৈদ্য ভিক্ষুর আশ্রম ছিল। ওই আশ্রমে বৈদ্য ভিক্ষু তার সব শিষ্যকে শিক্ষা দিচ্ছিলেন। বৈদ্য ভিক্ষু খুব জ্ঞানী ছিলেন। তিনি তার সকল শিষ্যকে সব রকম শিক্ষা দিতেন। বৈদ্য ভিক্ষু চাইতেন তার সকল শিষ্যরা যেন সব বিষয়ে নিপুণ থাকে, তারা যেন সব পরিস্থিতিতে খুব সহজে সামনাসামনি করতে পারে। এমনই একদিন বৈদ্য ভিক্ষু প্রেমের বিষয়ে বোঝাচ্ছিলেন। তিনি তার সব শিষ্যকে বলেছিলেন যে প্রেমে সবচেয়ে বড় শক্তি থাকে। প্রেম দিয়ে আমরা এমন অসম্ভব কাজকে সম্ভব করতে পারি। মিষ্টি কথাতে আমরা সবার মন জয় করতে পারি। আমাদের একে অপরকে প্রেমের সাথে বাঁচা উচিত। কোনো ব্যক্তিকে ঘৃণা করা উচিত নয়। প্রেমই একমাত্র জিনিস যা একে অপরকে জুড়ে রাখে। প্রেম ছাড়া কোনো সম্পর্কই সম্ভব নয়। এজন্য আমাদের সকলকে প্রেমের সাথে বাঁচতে হবে, সকলকে ভালোবাসতে হবে। গুরুর কথা শুনে সকল শিষ্যের মধ্যে একজন শিষ্য উঠে দাঁড়ায় এবং গুরুকে প্রণাম করে বলে, হে গুরুদেব, আমার মনে একটা প্রশ্ন উঠেছে, কৃপা করে আমার প্রশ্নের উত্তর দিন। ওই শিষ্যের কথা শুনে বৈদ্য ভিক্ষু বলে, বলো, তোমার কি প্রশ্ন আছে, কি জানতে চাও আমার কাছে? তখন সে বলে, গুরুদেব, আমার মনে এই প্রশ্ন এসেছে যে আমরা কি করে বুঝব কেউ আমাকে সত্যিকারের ভালোবাসে কি না। শিষ্যের কথা শুনে বৈদ্য ভিক্ষু বলে যে বৎস, তুমি খুবই ভালো প্রশ্ন করেছ। এই কথা আমাদের জানা খুবই মুশকিল যে কেউ আমাদের সত্যিকারের ভালোবাসে কি না। কারণ আজকাল লোক অপর লোককে বলে যে আমি তোমাকে ভালোবাসি, খুব ভালোবাসি। আর যখন তোমাকে এই কথা বলে যে আমি তোমাকে ভালোবাসি, তখন তুমি সেটাকে বিশ্বাস করে নাও। গুরুদেব বলে, এখন তোমরা সব শিষ্যই একে অপরকে খুব ভালোবাসো, কিন্তু এই কথা কি কেউ বলতে পারবে কে কাকে কতটা ভালোবাসো? বলা তো সম্ভব নয়, তাই না? কারণ আমাদের মনে হয় যে আমরা একে অপরকে খুব ভালোবাসি, আর এভাবেই আমরা বেঁচে থাকি। আমরা একে অপরকে বলে থাকি যে আমি তোমাকে খুব ভালোবাসি। আমরা তাকে হাজার প্রতিশ্রুতি দিয়ে থাকি যে আমি তোমার জন্য এটা করে দেব, আমি তোমার সাথে সব সময় থাকব। প্রতিশ্রুতি তো আমরা দিয়েই দেই, কিন্তু জানা যায় তখন যখন প্রতিশ্রুতি রক্ষার সময় আসে। কিন্তু আমি এটা বলতে চাইছি না যে তুমি কাউকে বিশ্বাস করো না। আমি শুধু এটা বলতে চাইছি, তোমাকে যে বলবে আমি তোমাকে খুব ভালোবাসি, তাকে সত্যি বলে মেনে নিও না। যদি সে তোমার জন্য কিছু করে তাহলে তাকে বিশ্বাস করো। প্রতিশ্রুতি দেওয়ার সময় সে অনেক বড় বড় প্রতিশ্রুতি দিতে পারে, কিন্তু যখন প্রতিশ্রুতি রক্ষার সময় আসে তখন সে পালিয়ে যায়। এজন্য আজ আমি যা বলবো সেটা তোমার জীবনে খুব কাজে আসবে। আর এই কথাগুলো মেনে চললে তুমি জীবনে কখনো কারো কাছে ধোকা খাবে না। আজ আমি তোমাকে যা বলবো এতে তুমি জানতে পারবে যে কে তোমাকে সত্যিকারের ভালোবাসে আর কে তোমার সাথে ভালোবাসার অভিনয় করে।
গুরুদেব বলে, তোমরা সবাই আমার কথা মনোযোগ দিয়ে শুনবে এবং আমার কথাগুলো খুব ভালোভাবে বুঝবে, যাতে তুমি অভিনয় করা মানুষগুলো থেকে বাঁচতে পারো আর কখনো ধোকা না খাও। তখন বৈদ্য ভিক্ষু সকল শিষ্যকে বলে, আমার প্রথম কথা হলো যে তোমরা সব সময় মনে রাখবে, যে ব্যক্তিকে তুমি ভালোবাসো সে তোমার থেকে কিছু নিতে চায় না সে তোমাকে কিছু দিতে চায়। আসলে যাকে তুমি ভালোবাসো সে যদি তোমার কাছে বারবার কিছু না কিছু চাইতে থাকে তাহলে বুঝে যাও সে তোমাকে ভালোবাসে না। কিন্তু যে ব্যক্তি তোমার কাছে কিছু চায় না অথচ সে তোমাকে কিছু না কিছু দিয়ে থাকে, তাহলে মনে করো সে তোমাকে সত্যিকারের ভালোবাসে। কারণ যারা সত্যিকারের ভালোবাসে তারা নেওয়ার থেকে দেওয়াতেই বেশি আনন্দ পায়। ধরো তুমি কাউকে খুব ভালোবাসো, সেটা যে কেউ হতে পারে, তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন। যদি সে তোমাকে সত্যিই ভালোবাসে তাহলে সে তোমার সব খারাপ পরিস্থিতিতে তোমার সাথে থাকবে। আর যদি সে তোমাকে সত্যি ভালো না বাসে তাহলে সে তোমার খারাপ পরিস্থিতিতে কখনোই তোমার সাথে থাকবে না। তোমাকে এড়িয়ে চলার চেষ্টা করবে, নানা রকম অজুহাত দেখাবে। সে বলবে যে আমি তোমার সাহায্য করতে পারবো না, আমার কাছে এমন কিছুই নেই, যদি আমি তোমায় সাহায্য করতে পারতাম তাহলে খুশি হতাম। কিন্তু যে তোমায় সত্যিকারে ভালোবাসে, যদি তার কাছে কানাকড়ি না থাকে, সে যেভাবেই হোক, যেখান থেকেই হোক তোমাকে সাহায্য করার চেষ্টা করবে। সে তোমাকে এই কথা বলবে, চিন্তা করিস না বন্ধু, আমি তোর সাথে আছি, তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। আর সে তোমার সাহায্য করবে। আসলে আমরা মনে করি আমরা যাকে ভালোবাসি সেও আমাকে ভালোবাসে, কিন্তু এটা হয় না। সব মানুষ সমান হয় না। যদি তুমি কাউকে সত্যিকারের ভালোবাসো আর সেও তোমাকে সত্যিকারের ভালোবাসবে এমন কোনো কথা নয়। কিন্তু আবার এটা হতে পারে সে তোমায় সত্যিকারে ভালোবাসে, কিন্তু তুমি এটা বুঝবে কি করে যে তুমি যাকে মন থেকে ভালোবাসো সে তোমার সাথে অভিনয় করছে কি না। আজকাল কি হয়, মানুষ প্রেম কম অভিনয় বেশি করে। আর আমাদের মনে হয় মানুষ আমাদের সত্যিই ভালোবাসে। মানুষ আমাদের বিষয়ে অনেক বড় বড় কথা বলে যে তুমি আমার কাছে অনেক প্রিয়, আমি তোমার সাথে সারা জীবন থাকব। যখন তোমাকে প্রয়োজন হয় না, না জানি বড় বড় প্রতিশ্রুতি কোথায় পালিয়ে যায়। একটা কথা মনে রাখবেন, কখনো কারো কথা বিশ্বাস করবেন না, কারণ বড় কথা বলা অনেক সহজ, কিন্তু সেই প্রতিশ্রুতি সত্যিকারে রক্ষা করা অনেক কঠিন কাজ। যদি কোনো ব্যক্তি বড় বড় কথার পরিবর্তে সে তার কাজ করে দেখায় এবং তোমার কাছে কিছু না চায়, তাহলে সেই ব্যক্তি তোমাকে সত্যিকারে ভালোবাসে। কিন্তু যে ব্যক্তি তোমাকে সত্যিকারের ভালোবাসে না, সে তার স্বার্থের জন্য তোমার সাথে সম্পর্ক রাখবে।
যে ব্যক্তি তোমার সাথে স্বার্থের জন্য সম্পর্ক রাখে সে ব্যক্তি একদিন তোমাকে ছেড়ে চলে যাবে। যেদিন সে সব কিছু থেকে বঞ্চিত হবে, তুমি তো তাকে নিজের মনে করে সব কিছু দিয়ে দাও, কিন্তু সে তোমাকে কিছুই মনে করে না, শুধু তোমার কাছে পেতে চায়। যেদিন তুমি তাকে দেওয়া বন্ধ করে দেবে সেদিন সে তোমাকে ছেড়ে চলে যাবে। কিন্তু যে তোমাকে সত্যিকারে ভালোবাসে সে কখনোই এমন করবে না। তুমি তাকে কিছু দাও আর না দাও, সে সব সময় তোমার সাথে খুশি থাকবে। যদি তুমি তাকে কিছু না দাও, কোনোদিন সে তোমার কাছে কিছু চাইবে না, কোনোদিন তোমাকে সে বলবে না যে তুমি আমাকে এটা দাওনি, ওটা দাওনি। এবার তুমি যদি মনে করো কোনো ব্যক্তিকে কিছু না দিলে সে তোমার জীবন থেকে চলে যেতে পারে, তাহলে তাকে এখনই যেতে দাও, কারণ সে শুধু তোমার কাছে নিজের স্বার্থের জন্য আছে। যেদিন তার সার্থক হয়ে যাবে এমনিতে সে চলে যাবে। তারপর বৌদ্ধ ভিক্ষু তার শিষ্যদের বলে যে যাকে তুমি ভালোবাসো সে কি তোমার খেয়াল রাখে না রাখে না? কারণ যে ব্যক্তি তোমাকে সত্যিকারে ভালোবাসে সে নিজের থেকেও তোমার বেশি খেয়াল রাখবে। যে ব্যক্তি তোমাকে সত্যিকারে ভালোবাসবে তোমার থেকে বেশি তার কাছে কিছুই থাকবে না। সে তোমার খোঁজ রাখবে, তোমার ঘর পরিবারের খোঁজ রাখবে। কিন্তু যে ব্যক্তি তোমাকে সত্যিকারের ভালোবাসে না সে ব্যক্তি শুধু স্বার্থের কথা বলবে। যেটুকু কথা বলা দরকার সেটুকুই কথা বলবে। যে কথায় তার স্বার্থ লুকিয়ে থাকবে সে কথা তোমাকে শুধু বলবে। আর যে তোমাকে সত্যিকারের ভালোবাসে সে সবসময় তোমার খেয়াল রাখবে আর বারবার তোমাকে জিজ্ঞেস করবে তুমি কেমন আছো, ভালো আছো কি না। কিন্তু যে তোমাকে সত্যিকারের ভালোবাসে না সে তোমাকে বারবার এক কথা বলবে না, সে শুধু স্বার্থের জন্য কথা বলবে। তুমি কোন পরিস্থিতিতে আছো তার কাছে কিছু যায় আসে না। তোমার পরিস্থিতি যদি খারাপ হয় সে তোমার পাশে থাকবে না। তোমার খারাপ পরিস্থিতির সময় তোমাকে একলা ছেড়ে চলে যাবে। কিন্তু যে তোমাকে সত্যিকারের ভালোবাসে সব পরিস্থিতিতে তোমার কাছে থাকবে, কোনোদিন তোমার খারাপ পরিস্থিতিতে একলা ছেড়ে যাবে না। যে মানুষ তোমার সব পরিস্থিতিতে তোমার সাথে থাকবে সে তোমায় সত্যিকারে ভালোবাসে। তারপর বৌদ্ধ ভিক্ষু তার শিষ্যদের বলে যে তুমি যে ব্যক্তিকে ভালোবাসো তার সাথে কি সুখে আছো, না কি তার সাথে থেকেও দুঃখে আছো? যে ব্যক্তিকে তুমি ভালোবাসো তোমার সাথে থেকে যদি সে খুশি থাকে আর তুমিও তার সাথে থেকে খুশি থাকো, তাহলে সেটাই হলো সত্যিকারের ভালোবাসা। কিন্তু তুমি যদি কোনো ব্যক্তিকে ভালোবাসো তারপরেও যদি তার সাথে খুশি না থাকো, তাহলে তুমি সত্যিকারের ভালোবাসার মধ্যে নেই। আমরা যে ব্যক্তিকে ভালোবাসি তাকে সবসময় আমরা খুশি রাখার চেষ্টা করি, সে যেন কখনোই আমাদের দ্বারা কোনো দুঃখ না পায় তার খেয়াল রাখি। তার খারাপ লাগবে এমন কোনো কথা আমরা বলি না।
আমরা সবসময় তার সাথে ভালোভাবে কথা বলি। কিন্তু যে ব্যক্তি তোমায় সত্যিকারের ভালোবাসে না, সে তোমার কোনো ব্যাপারে আসে যায় না যে তুমি ভালো আছো কি খারাপ আছো। তুমি যদি খারাপও থাকো, তুমি কেন খারাপ আছো এগুলো জানতে চাওয়ার কোনো প্রয়োজন মনে করবে না। সে তোমাকে যা খুশি বলে দিতে পারে, এই কথাটা কোনো দিনও সে ভাবে না যে তোমার কোন কথাতে খারাপ লাগে আর কোন কথাটা ভালো লাগে। সে তোমাকে কড়া কড়া কথা বলবে, সে তোমাকে অপমান করবে, তোমাকে সে উল্টো পাল্টা বলে দিতে পারে। তাহলে মনে করো সেই ব্যক্তি তোমাকে কখনো ভালোবাসে না। যে ব্যক্তি সত্যিকারের ভালোবাসে সবসময় তোমাকে হাসি খুশি দেখতে চাইবে। সে নিজের খুশির আগে তোমার খুশির খেয়াল রাখবে। যদি তোমার জীবনে কখনো দুঃখ আসে তাহলে তোমার সাথে থাকবে। তোমার দুঃখকে নিজের দুঃখ মনে করে তোমাকে দুঃখ থেকে বাইরে নিয়ে আসার চেষ্টা করবে। সে তোমার সব কথা বুঝবে, যে তোমাকে বুঝবে তোমার উপর কখনো সে জোরে কথা বলবে না। সে তোমাকে সব সময় ভালোবেসে বোঝাবে। কিন্তু যে ব্যক্তি তোমাকে সত্যিকারের ভালোবাসে না, সে কথায় কথায় তোমার সাথে রাগ দেখাবে। সে তোমার উপর জোরে জোরে কথা বলবে। সে তোমার অশান্তি কোনোদিনও বুঝবে না। যদি তোমার কোনো কারণে দুঃখ আসে তাতে তার কিছু যায় আসে না। যদি তুমি কখনো উদাসীন থাকো, কখনো জিজ্ঞেস করবে না যে তুমি উদাসীন কেন, কেন তোমার মনে দুঃখ, কোনোদিন তোমার কাছে জানতে চাইবে না। আর যে ব্যক্তি তোমাকে সত্যিই ভালোবাসে সে তোমার উদাসীন মুখটা দেখেই বুঝে যাবে যে তোমার কোন বিষয়ে মনের ভেতরে কষ্ট আছে। তখন সে তোমার কষ্টের কারণ জানতে চেষ্টা করবে। সে তোমাকে সাহায্য করবে যাতে তুমি সেই কষ্ট থেকে বেরিয়ে আসতে পারো। সবসময় তোমাকে খুশি রাখার চেষ্টা করবে। তারপর বৌদ্ধ ভিক্ষু তার শিষ্যদের বলে যে তুমি যাকে ভালোবাসো সে কি তোমায় সব কিছু সত্য বলে, নাকি তোমার সাথে মিথ্যা কথা বলে? কারণ যাকে আমরা সত্যিকারে ভালোবাসি তার সব কথা জানার প্রয়োজন আছে, আর তোমার প্রয়োজন তাকে সব কথা জানানো। যদি সে তোমাকে সত্যি না বলে, যদি সে তোমাকে মিথ্যা বলে আর সত্য প্রকাশ হওয়ার পর অজুহাত দেখায়, তাহলে সে তোমাকে কখনোই সত্যিকারের ভালোবাসে না। যে তোমায় সত্যি ভালোবাসে সে তো সব সময় সত্য কথা বলবে, তার পরিণাম যাই হোক না কেন। কোনো দিনও সে তোমাকে মিথ্যা বলবে না। যে ব্যক্তি তোমাকে তার জীবনের কথা লুকিয়ে রাখে অথবা সে তোমাকে মিথ্যা বলে, এখন একরকম আবার পরে আর এক রকম, আর যখন তার কর্মকাণ্ড তুলে ধরতে পারবে তখন সে তোমায় অজুহাত দেখানো শুরু করবে, তোমাকে বোকা বানানোর চেষ্টা করবে। তাহলে বুঝে যাও সে ব্যক্তি তোমায় সত্যিকারের ভালোবাসে না, কারণ সত্যিকারের ভালোবাসায় কখনো মিথ্যা চলে না।
তারপর বৈদ্য ভিক্ষুক শিষ্যদের বলে, যে ব্যক্তি তোমাকে সত্যিকারে ভালোবাসে সে ব্যক্তি কি তোমার সাথে সময় কাটায়? তোমার সব পরিস্থিতিতে কি পাশে থাকে? যদি সে কোনো অজুহাত না দেখিয়ে তোমার সাথে সব সময় থাকে, তাহলে সেই ব্যক্তি তোমাকে সত্যিকারের ভালোবাসে। যে ব্যক্তি তোমার সাথে সময় কাটায় না, সময় না থাকার অজুহাত দেখায়, সে ব্যক্তি কখনোই তোমাকে ভালোবাসে না। কারণ এই দুনিয়াতে সময় কারো কাছে থাকে না, তবু আমাদের সম্পর্কগুলোর জন্য সময় বার করতে হয়। কারণ আমরা যাকে ভালোবাসি সে আমার সাথে আর আমি তার সাথে সময় কাটাতে ভালো লাগে। তখনই তো দুজন দুজনের সম্পর্ক ঠিকমতো জানা যায়। কিন্তু যে ব্যক্তি সময় না থাকার অজুহাত দেখায় সে তোমাকে কখনো সত্যিকারের ভালোবাসে না, শুধু স্বার্থের জন্য তোমার সাথে সম্পর্ক রাখে। যখন তার তোমাকে দরকার তখন যেন তারা তোমাকে পাশে পায়, এর চেয়ে বেশি কিছু সে চায় না। এরপর বৈদ্য ভিক্ষু তার সকল শিষ্যদের বলে যে তুমি এই কথাগুলো সবসময় মনে রাখবে, তাহলে বোঝা যাবে কে তোমাকে সত্যিকারের ভালোবাসে আর কে তোমার সাথে অভিনয় করে। আর এই কথাগুলো তোমার মনে থাকলে কখনো কেউ তোমাকে ঠকাতে পারবে না। তোমার তার সম্পর্কে আগে থেকে জানা হয়ে যাবে কে তোমাকে সত্যিকারে ভালোবাসে আর কে তোমাকে মিথ্যা ভালোবাসে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।